আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসছি আড়িয়াল খাঁ নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালোই।
এই যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘুড়ি উড়ানো, এই যে ঘুড়িতে বাতি লাল নীল ফার্স্ট কালার বাতি ধরতেছে। তাহলে আজকে এই বাতিটা কিভাবে লাগাইতেছেন? এই বাতিটা কি কিভাবে লাগাইতেছেন, কেমন লাগাইতেছেন?
এই ব্যাটারি দিয়া।
ব্যাটারি দিয়া না?
হয়।
এই যে এটা এখানে ব্যাটারি আছে নাকি?
হ্যাঁ, ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর তো কিছু নাই, কিছু।
আর কিছু না, ব্যাটারি আর বাল্ব।
হ্যাঁ, ভালো।
তো এই ব্যাটারি নিয়ে কি উপরে উঠতে পারবো?
হ্যাঁ, উঠতারে।
তো আপনার তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বয়স হয়েছে, এখন কি ঘুড়ি উড়াইবার মন মানসিকতা আছে?
এইটা ফোলা বান্ধে ওরা নিতে পারি না তো।
নিতে পারে না, জানার কুলায় না?
না, ফোলা বান্ধে ওরা।
কি ঘুড়ি উড়াইতে খুব ভালো লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে?
খুব ভালো লাগে।
তো দর্শক শুনতে পাচ্ছেন, আপনার বয়সটা কত?
বয়স 82।
82 বছর, মাশাআল্লাহ। 82 বছর বয়সে উনি ঘুড়ি উড়াচ্ছে। আল্লাহ তারে হায়াত দান করুক এবং আমরা যাতে ওনার প্রতি বছরে ঘুড়ি উড়ানো দেখি। আচ্ছা, আপনি কি 82 বছরে তো অনেক ঘুড়ির প্রতিযোগিতা গেছেন?
হ্যাঁ, অনেক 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 উড়াইছি গন্ডি।
কয়টা প্রতিযোগিতা গেছেন?
পুরস্কার আছে অনেক, অনেকটা।
অনেকটা উড়াইছেন।
হ্যাঁ।
82 বছরের ভিতরে আপনি কোনো পুরস্কার পাইছেন?
পুরস্কার পাইছি অনেকটা, টিভি আনছে চারটা।
টিভি চারটা?
হ্যাঁ, গরু আনছে একটা।
গরু আনছেন?
খাসি।
খাসি।
মোবাইল।
মোবাইল।
এগুলি।
আর কি আনছেন?
ফ্যান আনছি।
ফ্যান আনছেন?
হ্যাঁ।
তো আপনার এই ঘুড়ি উড়ানোর বয়স কত?
ঘুড়ির বয়সটা বোধ হয় 50।
50 বছর ঘুড়ি উড়াইতেছেন?
ঘুরাইতেছি।
মানে আপনি প্রতি বছরে ঘুড়ি উড়ান?
হ্যাঁ।
তো একটু দ্রুত টান নেবেন নি, তাহলে আমরা দর্শককে দেখাইতাম ঘুড়ি উড়াইতেছেন।
অনেক টান নেবো, সময় ঘুম পাবে।
সময় নাই?
হ্যাঁ।
এই যে আসসালামু আলাইকুম সেলিম ভাই।
হ্যাঁ, জি ভাই।
ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আপনার ঘুড়ি তো অনেক বড়।
বড়।
ঘুড়ি উড়াইছেন?
উড়াইছি তো।
হ্যাঁ?
উড়াইছি।
কতক্ষণ উড়াইছেন?
এই ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক না? জি। আচ্ছা, ঠিক আছে।